আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো অনেকেই আছেন আমার অফলাইনে থাকার কারণে আপনারা সরাসরি আমাদের কাছে ট্রেনিং নিতে আসতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলি আপনারা সরাসরি আসতে পারবেন। আমাদের এখানে এক তারিখ থেকে পনেরো তারিখ এসে কাজ শেখার সুযোগ পাচ্ছেন এবং আপনার পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এর ভিতরে সরাসরি এসে কাজ শেখার সুযোগ পাচ্ছেন এবং এর সাথে সাথে আপনারা অনলাইনেও অ্যাড হইতে পারছেন। সেক্ষেত্রে আপনার অনলাইনের বিস্তারিত যদি না জানেন তাহলে আমাদের জিডিএস মেম্বার ডট কমে যাওয়ার পরে ভিজিট করলে আপনার আইডিয়া পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে ক্লাস দেখে কাজ শেখা এবং প্রতিদিনের সাপোর্ট এবং পার্সোনাল হোয়াটসঅ্যাপ সহ আমাদের ফাইল সার্ভার যেটা G D S Rome dot com, everything support আমাদের একই জায়গা থেকে মাল্টিপল সেবা পাচ্ছেন। আর অনেকেই জানেন যে আমি বেশ ভালো একটা টাইম অফলাইনে থাকার কারণে আপনাদের অনেকের কিছু বিষয় আপনারা নতুন টিউটোরিয়াল বলেন অথবা অনেক বিষয় আপনাদের জানতে অসুবিধা হয়েছে। ইনশাল্লাহ এখন কন্টিনিউ টিউটোরিয়ালগুলো দিয়ে আপনাদের এই প্রবলেমগুলো সলভ করে দেওয়া হবে। যাই হোক, যারা সরাসরি এবং অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে আমাদের অ্যাড হইতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর হোয়াটসঅ্যাপ এখন টোটালি আমি নিজে হ্যান্ডেল করছি, যেই কারণে আপনাদের যা যা প্রশ্ন আছে প্রত্যেকটার প্রশ্নের উত্তর আমার থেকে সরাসরি পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।